হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? এই যে আজকে আমার বোন, তারপরে এই যে আমার এখানে কুলিজা বাবাই, আমার গুড়িয়া, সব তোমার দাঁত দেখি।
দুইটা উঠছে, দুটো উঠছে।
তো এখানে সবাই চলে আসছে। এই কি করিস, রেডি?
এই তো রেডি টেডি হয়ে এখন বেরোচ্ছি। সারাদিন আজকে অনেক কাজ আছে, অনেক কেনাকাটা আছে, সবকিছু একসাথে করবো আজকে।
হ্যাঁ, আর এটা দেখতে হলে অবশ্যই আমাদের আইডির সাথেই থাকতে হবে। আজকে কোথায় যাচ্ছি, কি করতেছি, সবকিছু ডিটেলসে থাকবে এই ব্লগে, কি ঠিক কি না?
অবশ্যই।
ইয়ে চলো।
ফাইনালি গাইস, আমরা বের হয়ে পড়েছি রাস্তাতে। আমরা এখন রিক্সাতে বসে আছি আর আমরা এখন চলে যাচ্ছি আমাদের শপিংয়ের জন্য। আমরা অনুষ্ঠানে কি কি করব না করব সব কিছু নিয়ে কিন্তু অনেক অনেক বেশি ধামাকা থাকবে। সবাই মিলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন আর ধামাকাগুলো দেখার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আমরা যেহেতু ফ্রাইডেতে প্রোগ্রামটা করতেছি সেহেতু আপনারা খুব রিসেন্টলি আমাদের ব্লগ ভিডিওগুলো পেয়ে যাবেন। আমরা এখন রাস্তাতে আছি, আমরা চলে যাচ্ছি মার্কেটের উদ্দেশ্যে। আমাদের আজকে অনেক অনেক বেশি শপিং আছে, তার সাথে আপনারা অবশ্যই দেখতে পারবেন যে আমি আমার বড় বোনের বেবির জন্য কি কেনাকাটা করলাম, তাকে কি গিফট করব তার প্রোগ্রামের জন্য। তো যাই হোক, আমরা এখন অলরেডি রাস্তাতে যেহেতু রয়েছি সেহেতু রাস্তাতে তেমন একটা জ্যাম ছিল না, ফাঁকা ছিল। আমরা খুব দ্রুত মার্কেটে পৌঁছে গিয়েছি। ফার্স্টে আমরা যেয়ে একটা বড় একটা লেজের দোকানে ঢুকে পড়েছি। এখানে হিউজ পরিমাণে লেস এবং স্টোন, পাথরের চুমকি, পুঁথি সব কিছু এভরিথিং পাওয়া যায়। তো এই দোকানটা আমাদের যেহেতু পরিচিত, কম বেশি আমরা সবসময় এখান থেকে কেনাকাটা করে থাকি। তো ফাইনালি আমি আমার ড্রেসের জন্য কিছু লেস দেখতেছিলাম, যেগুলো আসলে আমার খুবই প্রয়োজন। তো ভাবলাম আমি যখন গিয়েছি তখন একসাথে সব কিছু এভরিথিং কেনাকাটা করব। তারপরে চলে গেলাম আপনাদের ভাইয়ার জন্য পাঞ্জাবি দেখার জন্য।
এই পাঞ্জাবি
দোকানটাও যেহেতু আমাদের অনেক বেশি পরিচিত, আমরা সবসময় কেনাকাটা করলেই ভাইয়ের দোকান থেকে কেনাকাটা করে থাকি। তবে সবথেকে দুঃখের বিষয় হলো ভাইয়ের একটা হাত নেই, এর জন্য ভাইয়া এক হাতে কাজ করে সবসময়ের জন্য। কিন্তু তারপরেও তাদের এই মার্কেটে বড় বড় দুই থেকে তিনটা দোকান। এই দোকানটার থেকে আমরা সবসময় পাঞ্জাবি কিনে থাকি। পাঞ্জাবির ওখান থেকে আপনাদের ভাইয়ের জন্য আমি দুটো পাঞ্জাবি কিনেছি। একটা তো আমার বড় বোনের প্রোগ্রামের জন্য কিনেছি, আর একটা কী কারণে কিনেছি সেটা সারপ্রাইজ, আপনারা অবশ্যই জানতে পারবেন। তো ফাইনালি ওখান থেকে মার্কেটে শপিং করা শেষ, আমরা দেন চলে আসলাম পার্লারে। এখান থেকে সামথিং ভ্রু প্লাক এবং সামথিং কিছু ট্রিটমেন্ট নিয়ে আমরা চলে আসলাম। সেই তো তো স্বর্ণকারের দোকানে, আমাদের পরিচিত স্বর্ণকার জিয়া আঙ্কেলের দোকানে। তো এখান থেকে আমি আমার বড় বোনের বেবির জন্য কিছু জিনিস কিনবো। তো ভাবতেছি কি কেনা যায় কি কেনা যায়, যেহেতু এখন সোনা দিব না, বেবি হওয়ার পরে সোনা দিব। তো এখন ভাবতেছি যে কি নিব এখান থেকে। তো রূপাই নিয়ে যাচ্ছি, এখন রূপা দিব, দেন পরে তো সোনা পাও না, এটা তো গোল্ড দিতেই হবে আমাদের, কারণ আমি হলাম একমাত্র খালামণি, আমাকে তো তার বেবির জন্য কিছু না কিছু করতে হবে, তাই সোনা রূপা এভরিথিং সব কিছুই তাকে আমি দিব। এটা আমার হচ্ছে মানে অনেক দিনের ইচ্ছা বা স্বপ্ন যাই বলেন না কেন, আমার বড় বোন সবসময় আমার বেবিদেরকে সোনা রূপা দিয়ে ভরপুর করেছিল, কাপড় চোপড় এভরিথিং সব কিছু সবসময়ের জন্য অনেক বেশি বেশি দিত। তো এখন তার যখন বেবি হবে, আমি একমাত্র খালামণি, আমার তো দিতেই হবে। এর জন্য আমি ওইভাবে মানসিক এবং আর্থিকভাবে রেডি এখান থেকে আমি আমার ভাগ্নির জন্য বা ভাগ্নার জন্য কি নিলাম সেটা আপনারা অবশ্যই আমার বড় বোনের প্রোগ্রামেই জানতে পারবেন।
তো ফাইনালি
তো আমার ভিডিওটা আমি বেশি লং করব না, আমি আমার ভিডিওটা এখানে শেষ করে দিব। তবে সবাই মিলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটির পাশে থাকলেই কিন্তু শুক্রবারের প্রোগ্রামের ধামাকা ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখতে পারবেন। ও আমাদের আরেকটু কাজ ছিল, যেহেতু আমরা স্বর্ণকারের দোকান থেকে বের হয়ে চলে গিয়েছিলাম আর্টিকেলে আমরা যেয়ে ওখান থেকে কিছু কেনাকাটা করে নিল আমার দুলাভাই, কারণ আমার দুলাভাইয়ের জন্য একটা কটি কেনা খুবই দরকার ছিল।
আর্টিকেলে।
তো চলে গিয়েছিলাম আমরা আর্টিকেলে, শিববাড়িতে আর্টিকেল। আর আমার বেবিটা দেখেন ভাইরাল বেবি, সবার কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে। তো ফাইনালি আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও দেখতে অবশ্যই চোখ রাখুন আমার চ্যানেলটিতে।